আমরাই প্রথম প্রবাসী ভাইদের জন্য দিতেছি গাওয়া সেট, সম্পূর্ণ গিফট, টাকা লাগবে না, এটা ফ্রি।
আচ্ছা,
টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 161 পিসের ডিনার, এক টাকাও না, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, কোনো কিচ্ছু নাই।
অ্যাডভান্স লাগে? আচ্ছা,
দেখেন, এটা গর্ত প্লেট
অসাধারণ কিছু একটা দেখতে পাইতেছি, এটা কি ভাই?
ভাই, এটা তো সৌদি থেকে আইছে, এটা কাতার থেকে আইছে, এইটা দুবাই থেকে আইছে।
সৌদি থেকে? আচ্ছা, ওরে বাবা, দুবাইটা তো পুরো স্বর্ণ দিয়া,
একেবারে মানে কি আপনি আমার বলান
এটা তো মনে হচ্ছে স্বর্ণের কিছু।
না, না শোনেন না, আপনি দেখেন শুধু কালারটা সারাবদানি।
আচ্ছা,
অনেকজনে বলে সারাবদানি, আসলে তা না।
গাওয়া খাওয়ার দানি।
আমরাই প্রথম প্রবাসী ভাইদের জন্য দিতেছি গাওয়া সেট, সম্পূর্ণ গিফট, টাকা লাগবে না, এটা ফ্রি।
আচ্ছা, ওই যে সান্ডার বিরিয়ানি খায়া এটার ভিতরে গাওয়া খায়।
এটার মধ্যে গাওয়া খায়।
আচ্ছা,
আপনারা যা দেখতেছেন, আমরা যেটা নিয়ে এসেছি আপনাদের জন্য, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 161 পিসের ডিনার, এক টাকাও না, কোনো অ্যাডভান্স নাই, কোনো বিকাশ নাই, কোনো কিচ্ছু নাই।
হ্যাঁ, অ্যাডভান্স লাগে? আচ্ছা,
একবার টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত 161 পিসের ডিনার যারা অর্ডার করবেন সৌদির থেকে, কাতার থেকে, দুবাই থেকে, ওমান থেকে, তাদের জন্য সারাপ সেট গিফট একদম ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, একদম গিফট। আবার বাংলাদেশে তো অর্ডার করলে কিছু নাই।
টাকা দিয়ে কি হইব, টাকা দিয়ে কিছু হইব না, এটা নেন।
আচ্ছা আচ্ছা,
আমরা আপনার একটা কথা বলি, এই যে সারাপ সেটগুলো দেখতেছেন, আপনি যখন কাতার থেকে গাওয়া সেট, হ্যাঁ গাওয়া সেট, গাওয়া সেটগুলো যে গিয়ে দেখতেছেন, ভাই যে সৌদি থাকে এটা তার প্রমাণ, ভাই যে দুবাই থাকে এটা তার প্রমাণ, ভাই যে কাতার থাকে এটা তার প্রমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই আবার ভুল করছেন তো, গাওয়া সেট। আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু দুবাই থেকে পাঠাইছি।
আমরা ভাইদের জন্য এগুলো ফ্রি দিতেছি।
আচ্ছা, ওকে,
আমরা যেটা নিয়ে কথা বলবো 161 পিস, আজকে না কিনলে মিস, লাগবে না অ্যাডভান্স, লাগবে না বিকাশ।
ডিনার সেট
আমাদের এই লাইভ, এই ভিডিও যখন পাবলিশ হবে 48 ঘন্টার মধ্যে যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে চারজনের জন্য চারটা সারাপ সেট গিফট থাকবে, গাওয়া সেট।
আবার বল। আচ্ছা, আছে কি কি 161 পিসে?
ভাই সবই আছে। আপনি যদি প্লেট দেখেন বিরিয়ানি খাওয়ার, এইটা ছয়টা, কয়টা, ছয়টা।
আচ্ছা, 6টা।
এটা ছয়টা দেওয়ার পর অনেকজন আছে এইটাতে খাইতে পারে না, এর জন্য খুঁজে কি জানেন গর্ত প্লেট গুলা।
হুম, গর্ত প্লেট
আমরা যদি আপনার দেখাই যে গর্ত প্লেট গুলা দেখেন, এটা গর্ত প্লেট, এটাও ছয়টা, এটাও ছয়টা, এটা ছয়টা, এটা ছয়টা, 12টা।
আছে কয়টা? 6টা, 12টা,
নাস্তার জন্য এটা ছয়টা, 18টা।
18টা।
18টা দেওয়ানোর পর ভাই মজার বিষয় যেটা, মানুষ বড় বড় রেস্টুরেন্টে যে জুস খায়, কোক খায়, 300 আর 500 লাগবে না।
হ্যাঁ, এ ভাই 300 500। আচ্ছা
এই ডিনার সেট এইটাও ছয়টা থাকবে জুস খাওয়ার জন্য, কোক খাওয়ার জন্য।
আচ্ছা
ঈদের জন্য অফারটা আসছে মাত্র 48 ঘন্টার।
ভাই, এবারের যে গরমটা না, এই গরমের ভিতরে একটু ফালুদা খাইতে হইব।
এই যে ফালুদার সেট আছে তোরে ভাই, এই যে দিয়ে দিছি দেখেন, একবারে লেটেস্ট আনকমন, না 13 পিস।
এই যে 6 পিসের 13।
একটা হাঁস আছে, 6টা চামচ আছে, 6টা ফালুদার বাটি আছে, টোটাল 13 পিস।
আচ্ছা, ওকে, এই হাসি কি ফালুদা খেয়া লাইব?
এই যে হাঁস খায় এইখানে রাইখা দিবেন, আর না ভয় থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এইটাও থাকবে 13 পিস। ভাই একটা ডিনার মানে সৌন্দর্য কেন জানেন?
ওকে,
মেয়ে বিয়ে দিলেন, সাথে একটা ডিনার দিয়ে দিলেন, বলবে না বাবার পছন্দ আছে, তবে মনে রাখবেন আমরা কিন্তু এই যে গাওয়া সেটটা সম্পূর্ণ গিফট দিতেছি।
বাপের বাড়ির রুচি আছে সম্পূর্ণ।
হ্যাঁ, তারপরে এই যে 3 সাইজে 18টা প্লেটের পরে এই যে জুসের গ্লাস দেখালাম, এটা 6টা, ফালুদার সেট থাকবে 13 পিসের।
হ্যাঁ, আচ্ছা, 13 পিসের
আবার আপনি এই চেন, আপনি সেমাই খাবেন, লুডুস খাবেন, পাস্তা খাবেন, এটা বাটি থাকবে 12টা।
সেমাই। ও ভাই, লুডুসে আমি এই চামচ দিয়ে লুডুস খামো, পাস্তা খামো, আর মানে ছোট ছোট করে দিছেন।
এই যে কাঁটা চামচ সব আছে, ছটা ছটা করে থাকবে, এটাও 6টা, এটাও 6টা থাকবে।
আচ্ছা,
12টা বাটির লগে 12টা চামচ থাকবে।
ওকে।
এখন মজার বিষয় ভাই, পানি খাবেন, পানি খাওয়ার জন্য মাস্কাট ক্রিস্টাল, আওয়াজটা দেখছেন?
ভাঙ্গা যাওয়ার কথা।
না না, ভাঙবে না, ভাঙবে না। এরকম 6টা গ্লাস থাকবে পানি খাওয়ার, এটা 6টা থাকবে।
আচ্ছা, ওকে,
আমরা যখন একটা ডিনার ভিডিও করি আমরা সেট আপ বুঝিয়ে দিই আপনি কি কি পাইতেছেন।
হুম,
পানি খাওয়ার গ্লাস দিলাম। এখন মজার বিষয়, চা খাবেন, এই যে চায়ের কাপ, এরকম 6টা কাপ দিচ্ছে, 6টা পিস দিচ্ছে, আবার হাতে নিয়ে খাইবেন, এই যে হাতে নিয়ে খাইবেন, এরকম 6টা কাপ 6টা পিস দিলাম।
ওকে, হ্যাঁ, ওফ, ওকে,
তারপর মজা বিষয়, ঢালার জন্য এরকম টিপট থাকবে, ঢাকনা সহ 2 পিস, এটা একটা, এটা একটা পাইছেন।
ওকে, টিপট, ঠিক আছে। হুম,
এটা দেওয়ার পর আপনার একটা থাকবে মিল্ক পট, আরেকটা থাকবে আপনার সুগার পট, এটাও ঢাকনা সহ 2 পিস থাকবে।
মিল্ক পট, সুগার পট। আচ্ছা,
সবচেয়ে মজার বিষয়, পৃথিবীর সেরা খাবার নুন, এটা কি দিছে দেখেন তো, লবণের জন্য।
নুন। এ ভাই, এটা কি চুরি করতে মন চাইতেছে?
আরে এটা তো চুরি করে গিয়ে লয়ে যাবো, ঘরে থাকলে এটা বাইন্দে রাখতে হইব।
আচ্ছা,
22 ক্যারেট গোল্ডটা নুনের বাটি, এটা ঢাকনা থাকবে একটা, একটা চামচ, একটা বাটি, টোটাল 3 পিস থাকবে এখানে।
আই সর্বনাশ। আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে, অসাধারণ।
এই যে 3 পিস, দেখছেন কি কিউট। এইটা কি বলেন তো,
আলাদিনের চেরাগ গসা দিলে আয়া পড়বো জিন।
ঘষা দিলে মাল বের হবে, ঘষা দিলে বের হবে, দত্ত এসে পড়বে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাও থাকবে ডিনার সেটের মধ্যে একটা বাইক সৌন্দর্য, একটা গেট আপ, একটা সেট আপ, একটা গেট আপ, একটা সেট আপ, অবশ্যই একটা গেট আপ, একটা সেট আপ।
আচ্ছা, ও একটা গেটআপ একটা সেটআপ। ওকে,
দেখবেন কিছু কাজ আছে ধারে হয়, কিছু কাজ আছে ভারে হয়, তো এইটাতে গেট আপও আছে, সেট আপও আছে।
কিছু আছে ভারে হয়। ওকে, মানে এক কথা হচ্ছে প্রথমে দর্শনধারী, তারপরে গুণ বিচারী।
আপনারা যা দিচ্ছি এইটাও থাকবে। হ্যাঁ, তারপর গুণ বিচারি। এখন আসেন, স্যুপ খাবেন, হালিম খাবেন, যা মন চায় তাই খাবেন।
ওকে,
এটা থাকবে 6টা, এই চামচও থাকবে 6টা, 12টা দিয়ে দিলাম।
আচ্ছা, ওকে, হুম,
এখন বলতে পারেন আনোয়ার ভাই এত বড় dinner, rice dish, roast dish, salad dish কই?
কারিবাটি কই?
আর ভাই কারিবাড়ি তো দেখাইতেছি, এই দেখেন রাইস ডিশটা কি দিছে, বিশাল আকারের একটা রাইস ডিশ থাকবে, এরকম 3টা কারি চামচ থাকবে,
এই হচ্ছে রাইস ডিশ। আচ্ছা, কারি টারি বাড়তে গেলেও এটা দরকার আছে, ঠিক আছে।
এই যে এরকম 3টা কারি চামচ থাকবে। আপনার 3টা কারি চামচ দেওয়ার পরে আপনার চিমটা আছে, আবার সার্ভিং টং আছে ধরার জন্য, ওইটা আপনার গিয়ে দেখাইতেছি।
হুম হুম,
এই হলো 3টা কারি চামচ।
আচ্ছা, এর সাথে একটা চিমটাও কিন্তু থাকবে।
এখন মজার এরকম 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 একটা রাইসের ডিশ থাকবে, 3টা কারি চামচ থাকবে, রোস্ট উঠানোর জন্য একটা চিমটাও থাকবে।
হ্যাঁ, আচ্ছা, একটা চিমটাও থাকবে।
ভাই সব গোল্ডেন করা থাকবে। লবণ বাটি তো দিয়ে দিলাম।
ওকে,
এখন যদি খুঁজতে যান বলতে পারেন ভাই রোস্টের ডিশ কই, ওই যে লম্বা শেপের একটা রোস্ট ডিশ থাকবে এবং এরকম একটা গ্রেভি পট থাকবে, এটা ঝোলের জন্য, ডালের জন্য, গ্রেভি পট, ঘিয়ের জন্য, এটা একটা থাকবে।
হ্যাঁ, ওই যে রোস্টেড ডিশ। গ্রেভি পট, ঘিয়ের জন্য, আচ্ছা,
মজার বিষয় কি জানেন, এত সুন্দর ডিনার, এটা না হইলে হবে না।
এটা কাটলারি না হইলে হয় না,
এটা হলো ডিনার সৌন্দর্য, এই যে পাইছেন, এটাও থাকবে একটা কাটলারি সেট।
আচ্ছা, ওকে, ঠিক আছে।
এখন মজার বিষয়, ডিনার সেটের কলিজা, গুর্দা, অনেকজন বলে এইটা কই,
এই যে কোরমা ডিশ।
এটা হলো কোরমা ডিশ, ঢাকনা সহ 2 পিস।
আচ্ছা, তরকারির বাটি কু?
এই যে ঢাকনা সহ দুইটা, কিন্তু এই যে সেটআপে দিছি, কোনো কিছু কম আছে, অভাব আছে?
আচ্ছা, তরকারির বাটি দেই নাই।
ভালোবাসায় অভাব থাকবে না, এটাই স্বাভাবিক ব্যাপার।
আচ্ছা,
এইটাও দিলাম।
হ্যাঁ,
এখন খালি যে কইতাছেন কারিবাড়ি কই, কারিবাড়িতে এই যে এক, এই যে দুই, এই যে তিন, এই যে চার, এই যে পাঁচ, আরো আছে তো, এই যে ছয়, কয়টা পাইছেন?
ওকে ওকে, সিরিয়াল কারি বাটি বড় তাকো।
ছয়টা। এখন যদি বড় খুঁজতে যান, ওইটাও দেখাই দিতেছি, অনেক আইটেম, জায়গা নাই বুঝছেন। এই যে বড় কারিবাটি পাইছেন, বড় কারিবল, এটা থাকবে একটা, এই যে দুইটা, এই যে তিনটা, এইখানে তিনটা, এইখানে ছয়টা, নয়টা কারিবল, নয়টা কারিবল।
আচ্ছা, ওকে, তিনটা, নয়টা, ঠিক আছে।
টোটাল ডিনার সংখ্যা থাকবে 161।
ভাই এত সুন্দর করে সাজানোর লেগে কিছু দেন নাই,
এখন তো মানুষ চৈতলে থই, এই যে এমনি থুইয়া যায় চৈতলে।
ওইটা কি আছে বুঝা যাইতেছে?
আমরা এটার মধ্যে 3 সাইজের 18টা প্লেট। সামনে আসেন, সাজাইবেন কি দিয়া, বাবিরে কাপড় কিনে দিচ্ছেন, ফিনল না, দাম নাই, প্যান্ডেল করলেন না।
ওকে, বিয়া দিছেন, প্যান্ডেল করলেন না।
এই ডিনার সেটটা ডিসপ্লে করার জন্য 18টা প্লেট স্ট্যান্ড লাগবে, 18টাই ডিনারের ভিতরে আছে।
আচ্ছা,
এই যে এইভাবে সাজিয়ে রাখবেন, এইভাবে সাজাবেন।
ঠিক আছে,
সালাদ কাটার জন্য একটা চাকু দিয়ে দিচ্ছি। যারা আমাদের এই ভিডিও দেখা সাথে সাথে অর্ডার করবে, ঈদের আগে, ঈদের পরে অর্ডার করলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, অগ্রিম অগ্রিম
অগ্রিম অফার যারা করবে, এই যে গাওয়া সেট, এই গাওয়া সেট গুলো সম্পূর্ণ গিফট পাবেন।
দেওয়া সেট।
এই যে গাওয়া সেট সম্পূর্ণ গিফট।
এই যে
এইটা আমরা একমাত্র প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে আনছি। আপনি যে সৌদি থাকেন তার কোনো প্রমাণ আছে?
ওই যে আপনার হাতে একটা ঘড়ি আছে স্বর্ণের, আপনিও কি সৌদি থাকেন?
হ্যাঁ, এইটাও সৌদি থেকে আইছে।
<laughs>
তো আপনি যে সৌদি থাকেন প্রমাণ আছে, কাতার থাকেন প্রমাণ আছে, দুবাই থাকেন প্রমাণ আছে।
হ্যাঁ,
আমরা আপনার বাসার জন্য দিছি সবচেয়ে আনকমন গাওয়া সেট।
ওকে,
আমরা একটা জিনিস দেখছি ফলো করে ভাই, এরকম একটা ডিনার সেট বাজারে এলিফ্যান্টের গুলশান যেখান থেকে কিনতে যান মিনিমাম দাম 95,000 টাকা আসে।
হুম, ওরে বাবা।
আর ভাই এটা তো 161।
আচ্ছা, দাম কত রাখবেন এটা কোন?
আজকে আমরা প্যাকেজে দিব, ছোট্ট প্যাকেজে অগ্রিম।
হ্যাঁ, কইছেন কুরবানির অগ্রিম, এটা কিনা যাতে গরু কিনা টেহ থাকে।
ভাই একবার সব কিনতে পারবেন, এইটা কিনবেন, এইটা ফ্রি পাইবেন, গরু কিনবেন, সব ছোট্ট একটা প্যাকেজে দিব প্রবাসী ভাইদের জন্য।
হ্যাঁ,
আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, কাজে দিবে, ঠিক আছে?
কাম হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইবার হইছে, এবার কোন কি দিবেন?
হ্যাঁ আচ্ছা যান, 1000 যখন হয়ে গেছে 95,000 টাকা, আমি ইচ্ছা করলে আপনার 20,000 টাকা কমাইতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ,
আজকে প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাইদের জন্য ধামাকা অফার, এটা সেলামি গাওয়াসের মাত্র 20,000 টাকা চলবে, মাত্র 20,000, অল বাংলাদেশ চ্যালেঞ্জিং অফার।
ওকে, কত? 20,000।
তবে আরো কথা আছে, এইটা অনেক বিগ পার্সেল, এইটা যাওয়ার পথে দুইটা একটা ভেঙে গেলে ছবি তুলে দিবেন, চেঞ্জ পাবেন ভাই, এইটা তো আপনি চেঞ্জ পাবেন।
হ্যাঁ, কি কথা? ইয়েস, এই যাওয়ার খরচ দিব কেডা? এই ভাই।
আরো কথা আছে, এই মাল আপনার সারা বাংলাদেশের 64টা জেলার ভিতরে কুরিয়ার অফিস ডেলিভারি আমরা ফ্রি দিয়ে দিব, একবার ফ্রি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, ফ্রি।
আপনি কুরিয়ার থেকে নেবেন, 1 টাকা ভাড়া লাগবে না।
আচ্ছা একটা কথা কই, আপনার সাবস্ক্রাইবার কয়জন?
আবার কি 1000
1000। কেউ যদি 1000 টাকা দিয়ে কয় বাসায় পাঠান কুরিয়ার অফিস থেকে, এক্সট্রা খরচ, এক্সট্রা ভাই শেষ করতে দেন।
ভাই, এক্সট্রা খরচটা ঢাকা থেকে যদি একটা মাল কোনো গ্রাম পর্যায়ে ডেলিভারি হয় 2000 টাকা লাগে।
হ্যাঁ, 1000 আমরা দিমু, দিবেন বাসায়?
আচ্ছা যান, আপনি যদি 1000 টাকা এক্সট্রা পাবেন আমি ঘরে পাঠিয়ে দেবো। তবে
কারণ অনেক প্রবাসীর বাসায় মহিলা মেম্বার ছাড়া পুরুষ মেম্বার নাই।
হ্যাঁ,
1000 টাকা তারা, আপনি তো কুরিয়ার অফিস পর্যন্ত ফিরিয়ে দিছেন, ওইখান থেকে বাসায় পাঠাই দিবেন 1000 টাকা।
অফিস পর্যন্ত ফ্রি 1000 টাকা। আর এই যে কালারগুলো গাওয়া সেট, গাওয়া সেট, এই যে গাওয়া সেট, এই যে গাওয়া সেট, হ্যাঁ
গাছের স্ক্রিনশট দেন। এই যে এটা হইলো গিয়া ওমান ওয়ালার, এটা হলো বাহরাইন ওয়ালার, এটা হলো সৌদি ওয়ালার, এটা হলো দুবাই ওয়ালার, এটা কাতাই ওয়ালার।
উমানালার, হ্যাঁ এটা কাতার, এটা কাতার, হ্যাঁ। এই যে আমরা দিচ্ছি 5টা কালার, 1 2 3 4 5, একবারে গিফট।
হ্যাঁ
ভাই মনে রাখবেন, টাকা থাকতে পারে, এই জিনিস কেনার মন মানসিকতা কারো থাকবে না।
ওকে, সরাসরি আসতে চাইলে ঢাকা নিউ মার্কেট, মুদি মার্কেট, দ্বিতীয় তলায়।
আপনি যদি সরাসরি আসতে চান,
এটা হচ্ছে 28, 32, 33, অ্যাডভান্স ছাড়াই বিক্রি হয়।
আমরা কোনো অ্যাডভান্স নিই না, কোনো অ্যাডভান্স নিই না, কোনো বিকাশ নিই না। চিটাগং কোকারেস মানে সারা বাংলাদেশে একটা পপুলার কোম্পানি।
ওকে।
এটা ঢাকা নিউ মার্কেট মুদি মার্কেটের দ্বিতীয় তলায়। নিউ মার্কেটে এসে ফোন দিবেন, তবে অবশ্যই গাওয়া সেটটা হাতে করে নিয়ে যাবেন।